রাজনীতি রাজনীতি জায়গা উনি বামপন্থী পৌঁছেন কিন্তু দাদাভাই ভাই সম্ভব কোন দুঃখ সুখ আমার হলে উনি আমাদের ফোন করতে ওনার হলে আমি

এই ব্যারেক করে আমার সাথে সম্পর্ক অনেকটা কম আমার পারিবারিক সম্পর্ক সমাস ছিল খুশি ওর দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে পারিবারিক এবং রাজনৈতিক সূত্রে ধরে আমার সঙ্গে না দাদার সম্পর্ক আমি সব সময় ওনার সামনে থাকি কিন্তু আমার বাবা ভিন্নপন্থী ছিলেন পন্থি ছিলেন উনি বামপন্থী টেরুনিয়া করতেন এটা আমি বিভিন্ন আগেও বলেছি যে বিভিন্ন আন্দোলনে কমিউনিস্টার সঙ্গে বাবার খুব ভালো সম্পর্ক ছিল যৌথ আন্দোলন করে এখানে যখন মিল বন্ধ হয়েছে বা বেতন বৃদ্ধির জন্য চোদ্দোটা ট্রেড ইউনিয়ন ষোলোটা ট্রেড ইউনিয়ন মিলে যে আন্দোলন হতো তখন একসঙ্গে তারা আন্দোলন করত এই সুসম্পর্ক এই সুসম্পর্কের ভিত্তিতেই একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠেছে আমি ওনার সাথে সবসময় থাকি সেটা একটা রাজনৈতিক সম্পর্ক বাট বাবার সঙ্গে ওনার সব একটা পারিবারিক সম্পর্ক ছিল এবং উনি আমার বাড়িতে এসে বাবাকে আগে অসুস্থ অবস্থায় দেখে গেছেন হসপিটালেও গিয়েছিলেন দেখা করতে এখন তো নেই উনি তো সকালকে রাতেও খোঁজ নিয়েছেন আমাকে ফোন করেছেন বলেছেন যে আমি অনেকে রাত হয়ে গেছে সকালে অবশ্য আসছি তো